হ্যালো, আসসালামু আলাইকুম। হে গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমরা আজকে দুপুরে রান্না করতেছি এই যে কাতলা মাছের কেল্লা পেঁয়াজ দিয়া। তো অবশ্যই সবাই এই মাছটা চিনেন। তো এই মাছটা কে কে পছন্দ করেন, আর বিশেষ করে মাছের কেল্লা কে কে পছন্দ করেন, মাছের মাথা? তো সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন যে কার কাতলা মাছের কেল্লা পছন্দ হয় আর এই মাছটা কে কে খাইতে পছন্দ করেন। আমার কাছে তো অনেক ভালো লাগে। আসলে সত্যি কথা কি, মাটির চুলা রান্নার স্বাদই কিন্তু আলাদা, ঠিক আছে? গ্যাসের চুলায়, অন্য বিভিন্ন চুলায় যতই রান্না করুন না কেন, কিন্তু মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। তো আজকে দুপুরবেলায় যে আমরা মাটির চুলায় যে দুই চুলায় রান্না বসাইছে, এই যে ভাত আর এই যে মাছের তরকারি। দেখেন মাশাআল্লাহ, তরকারিটা কিন্তু কালারটা সে হয়েছে, তাই না? অনেক ভালো লাগতেছে। তো সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন মাছের কেল্লা পেঁয়াজ দিয়ে যে আমার মতো এরকম রান্না করার চেষ্টা করবেন, আর খায় অবশ্যই বাসায় ইয়ে করবেন। আচ্ছা, ওকে, বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।